বিশ্ব থেকে তাদেরকে দাওয়াত দিয়ে এনেছিলেন, সেই সালিসি বৈঠকের একজন ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কত বড় মাপের মানুষ! কাবা ঘরের ভিতরে আপনি ঢুকেছেন, আপনার বাবা ঢুকেছে, আপনার চোদ্দ গোষ্ঠী কাবার ভিতরে ঢুকেছে। বাংলার অহংকার, বাংলার মানুষের সেরতাজ, ওস্তাদুল মুকাররম, ওস্তাদুল আজম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যিনি একমাত্র ব্যক্তি যিনি কিনা কাবার ভিতরে ঢুকে প্রশান্তি হৃদয় নিয়ে তিনি সেজদা অবনত হয়েছিলেন। গোটা পৃথিবীর ভিতরে যিনি বাংলার মুখ উজ্জ্বল করেছেন, পরকবার মুসলমান তুমি চিনতে ভুল করেছ, কিন্তু অমুসলিম দেশ আমেরিকা চিনতে ভুল তাকে করে নাই। আমেরিকা নিয়ে গিয়ে তাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে তাকে আল্লামা খেতাবে ভূষিত করা হয়েছিল। এই আল্লামা খেতাব বাংলার মানুষ দেয়নি, আল্লামার খেতাব দিয়েছে আমেরিকার একটা ইসলামী একটা সংস্থা, যেখানে তিনি আলোচনা করে গোটা জাতির মুখকে তিনি গোটা জাতির সামনে ইসলামকে তিনি সাবলীলভাবে উপস্থিত করে তার জ্ঞানের বিশাল পরিধির কারণে তাকে আল্লামা বলা হয়েছে। আজকে তো ব্যাংকের ছাতার মতো আল্লামা গজায় ওঠে, নিজের নামের আগে আল্লামা লেখা স্মরণ করে, কিন্তু আল্লামা সাঈদী ব্যক্তি হিসেবে তিনি ইচ্ছা করে যে না আল্লামা লেখেননি, তাকে আল্লামা খেতাব দেওয়া হয়েছিল। গোটা পৃথিবীর ঐতিহাসিক ইসলামী বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়, যেখানে ওমর হাশেমের মতো একজন মানুষ এক লক্ষ হাদিসের সনদ সমুখস্থ, বর্তমান পৃথিবীর একমাত্র হাদিসুল হাফিজ আল্লামা ওমর হাশেম ওমর হাশেম হাফিজাহুল্লাহ, যার উপস্থিতিতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান মেহমান হিসেবে তিনি আলোচনা করেছেন। এভাবে বলতে গেলে শেষ হবে না। আমার ভাইয়েরা, ষোলো সতেরো বছর একটানা তার জেলখানায় বন্দী হওয়ার এক বছর পর্যন্ত তিনি খানায় কাবার চত্বরে প্রতি রমজানে রাষ্ট্রীয় মেহমান হয়ে তিনি ইতিকাফ করেছিলেন। শুধু তাই নয়, বাদশা ফাহাদ তিনি রাষ্ট্রীয় মেহমান করে কয়েকবার থেকে বিশেষ ফ্লাইটের মাধ্যমে কাবার চত্বরে নিয়ে যাওয়া হয়েছিল। কই পাবেন সেই লোকটি? আজকে তিল তিল করে সেই লোকটাকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হয়েছে। আপনারা বলেছেন অবস্থা খুব খারাপ, জরুরি, তার হার্ট ব্লক, হাড়ের সমস্যা, তাকে একটু অক্সিজেন পর্যন্ত দেওয়া হয়। আমার ভাইরা, এইভাবে তিনি আমাদের বিদায় করে চলে, যিনি ইতিমধ্যেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দল মতের ঊর্ধ্বে উঠে মানুষের হৃদয়ের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন। আমার ভাইয়েরা, তিনি ছিলেন একাধারে বর্তমান বিশ্বের অন্যতম একজন মুফাসসির, কোরআনের ভাষ্যকার। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি কোরআনের ময়দানে কোরআনের সুউচ্চ বাণী, সুমহান বাণী পৌঁছে দেওয়ার এক মহানায়ক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আমার ভাইয়েরা, যার ব্যাপারে বলতে গেলে শেষ নেই। তিনি একটি নাম, তিনি একটি ইতিহাস। বাংলার জমিনে যখন মানুষ তাফসীর মাহফিল কি জানতো না, তিনি কোরআনের তাফসীরের ঝান্ডাবাহী হয়ে বাংলার জমিনে মানুষের সামনে কোরআনের তাফসীর তিনি উপস্থাপন করেছিলেন। যখন এই দেশে মাহফিল হতো কিছু মাজার কেন্দ্রিক, ইসলে সব সীমাবদ্ধ, ওই ময়দানে জাতির সামনে কোরআনের হক কথাগুলো তিনি ময়দানে তিনি এনেছেন। এই তাফসীর মাহফিলকে তিনি উপহার দিয়েছেন। প্রিয় ভাই এবং বোনেরা, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, যে মানুষটি শুধু বক্তব্য দিয়েই কোরআনের এ ময়দানে কাজ করেছেন এমন নয়, যার মুখের ভাষা যেমন ছিল শক্তিশালী, ঠিক কলমের ধারও ছিল প্রখর। তিনি অসংখ্য কিতাব লিখে দলিল সমৃদ্ধ এবং যুক্তিপূর্ণ কিতাবগুলো মানুষের সামনে উপহার দিয়ে গিয়েছে। উল্লেখযোগ্য কিতাব তাফসিরে সাইদি, সূরা ফাতিহার তাফসির, সূরা আল আসরের তাফসির, সূরা আমপারার আপনার আমপারার তাফসির, সূরা আল বাকারা এর তাফসির, আল্লামা সাঈদীর লেকচার সমগ্র কোরআন দিয়ে কোরআন বোঝা, মানবতার মুক্তির সনদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে ইবাদতের সঠিক অর্থ, এগুলো সহ আরো অনেকগুলো কিতাব তিনি নন্দিত জাতির নিন্দিত গন্তব্য এই বইগুলো লিখে তিনি জাতির সামনে উপহার দিয়েছেন। আজকে সেই একজন কলমের ধারালো অস্ত্র দ্বারা এবং বলিষ্ঠ ভাষার সুস্পষ্ট ভাষী এবং বলিষ্ঠ কলমের লেখনী সেই লেখক আজকে গোটা দুনিয়াকে কাঁদিয়ে তিনি আজকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি পৌঁছে গিয়েছেন। আমার ভাইয়েরা, ব্যক্তি জীবনে তিনি আরাম আয়েশ করে তার জীবনটা পার করে দেননি। আমার ভাইরা, আজকে তার এক নয় দুই নয় তেরোটি বছর এই আল্লাহর ওলি অগণন মানুষের প্রাণ প্রিয় মুফাসসির জেলখানার চার দেয়ালের ভিতরে অমানসিক নির্যাতন সহ্য করেছেন। আমার ভাইয়েরা, তিনি যেমন লেখার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে জাতিকে উদ্বুদ্ধ করেছেন, ঠিক রাজনৈতিক ময়দানে বলিষ্ঠ নেতৃত্বের নেতৃত্ব দিয়ে ইসলামী আন্দোলনকে ত্বরান্বিত করার তিনি ব্যবস্থা করেছেন। আমার ভাইয়েরা, আল্লামা সাঈদী যেখানে গিয়েছেন সেখানে ইসলামী আন্দোলনের একটি মজবুত ভিত্তি কায়েম হয়েছে। আজ তার আকাশচুম্বী জনপ্রিয়তা, ইসলামের পক্ষে বলিষ্ঠ কণ্ঠ আর ক্ষুরধার লেখনীর এটা সহ্য করতে পারে নাই হিন্দুত্ববাদী মানসিকতা, নাস্তিক খোদাদ্রোহী এই শাসক গোষ্ঠীরা, ধর্মনিরপেক্ষ মতবাদের ধ্বজাধারীরা দেশপ্রেমিকের নাম দিয়ে পঞ্চাশ বছর আগের একটা নন ইস্যুকে ইস্যু বানিয়ে, মীমাংসিত বিষয়কে ইস্যু বানিয়ে নিরপরাধ নির্দোষ মানুষগুলোকে জুডিশিয়াল ক্লেম সাজিয়ে বিচারিক কায়দায় তারা হত্যাযজ্ঞ চালিয়ে একের পর এক তারা শাহাদাতের ফিরিস্তি, শাহাদাতের লাইন তারা লম্বা করেছে, দীর্ঘ করেছে। ভাইয়ের আমার, অত্যাচার করে জুলুম করে অতীতে কেউ টিকতে পারে নাই। জুলুমবাজদের যখন সময় শেষ হয়েছে, এই জাতির মানুষ তাদেরকে সেরা জুতার মতো ইতিহাসের আস্তে করে নিক্ষেপ করেছে। আমার ভাইরা, ভুলে যাওয়া যাবে না। এই দেশে যখন উপমহাদেশে গোটা দুনিয়াতে যখন শাসন করত ভিন্ন দল, মুনাফিকি করেছিল যারা, তারা কিন্তু টিকতে পারে নাই। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পরাজিতের পিছনে যে সমস্ত মুনাফিকরা দায়ী ছিল, তারা কি সম্মান নিয়ে মরতে পেরেছে? পারে নাই। আজ মীরজাফর এই নামটি একটি গালিতে পরিণত হয়েছে, আবু জাহেল এই নামটি আজকে গালিতে পরিণত হয়েছে, ফেরাউনের এই নামটি আজকে গালিতে পরিণত হয়েছে, নমরুদ এই নামটি আজকে গালিতে পরিণত হয়েছে। প্রিয় ভাইয়ার আমার, আজকে যারা ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে একের পর এক বিনা চিকিৎসায় অথবা জেলখানা পরাকষ্টে অথবা জুডিশিয়াল ক্লেম সাজিয়ে বিচারিক কায়দায় হত্যা করেছো, জাতি তোমাদেরকে চিহ্নিত করেছে, ভবিষ্যতে তোমাদেরকে সেরা জুতার মতো ইতিহাসের আস্তে করে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, এই ইসলামের পথ রক্তে পিচ্ছিল পথ, এটা শাহাদাতের পথ, এটা ফুল ছিটানো পথ নয়। সেটাকে ব্যক্তি জীবনে লালন করতেন, পালন করতেন আমাদের কলিজার টুকরা আল্লামা সাঈদী। আমার ভাইরা, আজকে জালেম শাসক চেষ্টা করেছে, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা এনেছে, লুটতরাজের মামলা এনেছে, অগ্নিসংযোগের মামলা এনেছে। এত কিছু করার পরেও সেই লোকটির জনপ্রিয়তা তারা কমাতে পারে নাই, যার প্রমাণ রাত আটটা চল্লিশ মিনিট ইন্তেকাল করার পর খবর সরে যাওয়ার পর হাজার হাজার তৌহিদি জনতা গোটা রাত হসপিটালের বাইরে তারা রাত কাটিয়ে দিয়েছে, তারা চোখের পানি ফেলে কেঁদেছে। আজকে তোমার সেই লোকটার জানাজা নিয়ে তোমার টাল বাহানা করো, হিংসা হয়, কারণ তোমার বাপের জানাজা নামাজের দৃশ্য বাংলার জমিনে মানুষ দেখে না, দেখতে পায় নাই, চোখের পানি কেউ ফেলে কাঁদে নাই। এখন এই লোকটার জন্য তো গোটা দুনিয়া কাঁদে, দেশের সমস্ত মানুষ চোখের পানি ফেলে কাঁদতেছে, দেখি হিংসা হচ্ছে। আল মাউতু বিগাইজিকুম, হিংসার আগুনে জ্বলে পুড়ে তোমার শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, তোমরা তার জানাজা করতে দিবে না। মৃত সাইদিকে ভয় পাও তোমরা, তোমরা জীবিত সাইদির থেকে মৃত সাইদিকে তোমরা বেশি ভয় পাও।
আজকে যত তগুত পৃথিবীতে আসছিল, যারা গিয়েছে, ইতিহাস থেকে তারা শিক্ষা গ্রহণ যদি এরা না করে তাহলে এর থেকে বড় দুঃখজনক আর কিছু নাই। শিক্ষা গ্রহণ করুন ইতিহাস, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমার ভাইয়েরা, আজকে ফজরের নামাজের পর হাজার হাজার তৌহিদি জনতার উপরে এই অবৈধ সরকারের পেটুয়া বাহিনী দ্বারা রাবার বুলেট, টিয়ার শেল নিক্ষেপ করে তোমরা জাতির সামনে কি মেসেজ দিতে চাও? তোমাদের রাবার বুলেটে ভয় পায়, তোমাদের রক্তচক্ষুকে ভয় পায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি এরা ভয় পায় না। এদের গোলা বারুদের ভয় দেখিয়ে লাভ নাই, এদের রক্তচক্ষু দেখিয়ে লাভ নাই। আমরা সেই জাতি তিনশো তেরো জন মুজাহিদ ময়দানে দাঁড়িয়ে হাজার কেউ আমরা প্রতিহত করেছি। আমরা বদরের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তারেক বিন জিয়াদের উত্তরসূরি, মুসা বিন নুসাইরের উত্তরসূরি। জীবনের শেষ রক্তবিন্দুতে হলেও জালেম শাহী শাসকের এ জবাব এ জাতি দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনি এই দেশের মানুষের কত কপাল খারাপ। আজকে কিছু লোকের স্লোগান আমরা রাত্রিবেলা দিতে দেখলাম যে তারা নাকি আল্লামা সাঈদী সাহেবের দাফন হতে দেবে না তার এলাকায়, জানাজা হতে দেবে না তার এলাকায়। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার জমিন গরু চোর আর ছাগল চোরের কাছে আমরা বাংলার জমিন কারোর কাছে আমরা এজারা দেই নাই, এদেশের জনগণ এজারা দেয় নাই। শোনো, অপেক্ষা করো, সামনে ওই ঘটনা আসতে পারে। দিন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, আলেম ওলামাদের বিরোধীদের জানাজাও এই জমিন হবে না। এই ঘোষণা আসতে কিন্তু বেশি সময় লাগবে না। প্রিয় ভাইরা, স্মরণ করে দিতে চাই, অতীতেও তোমরা আস্ফালন দেখিয়েছ, কিন্তু কোন জানাজা প্রতিহত করার সক্ষমতা তোমাদের ছিল না, নতুন করে দুঃসাহস দেখাতে এসো না। জাতির সামনে তোমাদের চেহারা হবে পরিষ্কার, তোমাদের মনে রাখবে জাতি চিরদিন। এই জাতি আজকে আল্লামা সাঈদীর বিরুদ্ধে কথা বলে। আমরা দেখেছি এই দেশের এই দেশের কিছু পেট পূজারী, ধান্দাবাজ, ফুলুস কামাইকারী মৌলবীরা আল্লামা সাঈদীর বিরুদ্ধে ফতোয়া দিতে আমরা দেখেছি। শোনো, তোমার মতো মৌলবীর জন্ম হয় সকাল আর বিকাল। আল্লামা সাঈদীর মতো একজন সাঈদ তৈরি করতে সময় লাগে একশো বছর। প্রিয় ভাইরা, হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে, এটা মেনে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেকারার হয়ে গিয়েছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সান্ত্বনা দিয়ে বলেছিলেন সেই ঐতিহাসিক কোরআনের আয়াত। তিনি বললেন, উমর শান্ত হও, তোমরা যারা আল্লাহর গোলামি করো তারা জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব, চিরস্থায়ী, অব্যয়, অক্ষয়। কিন্তু তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করো তারা জেনে রাখো আল্লাহর নবী মরণশীল। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আমি মরণশীল, তোমরাও মরে যাবে। অতএব এটাই বাস্তবতা। পৃথিবীতে কেউ চিরজীবন থাকতে আসে নাই, থাকা সম্ভব নয়। ইতিহাসের নিকৃষ্ট আবু জাহেল সেও পৃথিবীতে নাই, নিকৃষ্ট নমরুদ, ফেরাউন, হামান, কারুন তারা কেউ পৃথিবীতে নাই। আবার উৎকৃষ্ট মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জমিনে নাই, সাহাবা একরাম নাই, অন্য নবী রাসূলরা পৃথিবীতে নাই। অতএব পৃথিবীটি থাকার জায়গা নয়। আমরা দোয়া করছি এই মহাপুরুষের জন্য যিনি সারা জীবন দোয়া করতেন, শাহাদাতের মৃত্যুর কামনা করতেন। না, তিনি গ্রেফতার হওয়ার সর্বশেষ যে মেসেজটি তাফসীর নামের দিকে তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে তুমি শাহাদাতের মৃত্যু নসিব করে দিও, দোয়া করেছিলেন। তার দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছে, তার দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। তিনি কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন সেই মাহফিলে, একদিন যখন আপনারা জানবেন এই সাদি আর পৃথিবীতে নাই, আমি ইতিহাস থেকে মুছে যাব, সেদিন শুধু আপনার কাছে চাওয়া আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার কানে যদি পৌঁছায় আল্লামা সাঈদী নাই, আমার জানাজায় শরীক হবে। আমরা আজকে দুর্ভাগ্য, বাংলাদেশের জানাজার অনুমতি চাওয়াটাও নাকি আজকে অপরাধের, আজকে অন্যায়ের, আজকে জানাজার অংশগ্রহণ করার মানসিকতা নিয়ে এই হাজার হাজার মানুষ হসপিটালের ভিড় জমিয়েছিলেন, সেখানে রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে। একজন বৃদ্ধ বৃদ্ধ মানুষ, তিনি তার ভালোবাসার মানুষটিকে শেষ বিদায় লগ্নে এক নজর দেখার জন্য এসে তিনি আজকে গুলিবিদ্ধ হয়েছে। কেন এই অত্যাচার, কেন এই নির্যাতন, কেন? এর পরিণাম ভালো হবে না, এর পরিণাম ভালো হবে না। পৃথিবীর কোন জালিম তার মৃত্যুটা ভালো হয়নি, অপমানজনক মৃত্যু হয়েছে, লাঞ্ছনা ও বঞ্চনা মৃত্যু হয়েছে। আমরা চাই না যে তোমরা তোমাদের মৃত্যুটা এরকম লাঞ্ছনার বঞ্চনায় বড় হোক, মানুষত্ব বোধ ফিরে আসুক তোমাদের, এই দোয়াটা আমরা করি। আমার ভাইরা, আল্লামা সাঈদী একটি নাম, একটি ইতিহাস। কুয়েতের সেই যুদ্ধ বিধ্বংসীর সময় যখন মীমাংসা হয় না, সেই যুদ্ধ মীমাংসাকালীন যেগুলো বিশ্ব থেকে তাদেরকে দাওয়াত দিয়ে এনেছিলেন, সেই সালিসি বৈঠকের একজন ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কত বড় মাপের কাবা ঘরের ভিতরে আপনি ঢুকেছেন, আপনার বাবা ঢুকেছে, আপনার চোদ্দ গোষ্ঠী কাবার ভিতরে ঢুকেছে। বাংলার অহংকার, বাংলার মানুষের সেরেতাজ, ওস্তাদুল মুকাররম, ওস্তাদুল আজম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যিনি একমাত্র ব্যক্তি যিনি কিনা কাবার ভিতরে ঢুকে প্রশান্তি হৃদয় নিয়ে তিনি সেজদা অবনত হয়েছিলেন। গোটা পৃথিবীর ভিতরে যিনি বাংলার মুখ উজ্জ্বল করেছেন, পরকবার মুসলমান তুমি চিনতে ভুল করেছ, কিন্তু অমুসলিম দেশ আমেরিকা চিনতে ভুল তাকে করে নাই। আমেরিকা নিয়ে গিয়ে তাকে দাওয়াত নিয়ে গিয়ে তাকে আল্লামা খেতাবে ভূষিত করা হয়েছিল। এই আল্লামা খেতাব বাংলার মানুষ দেয়নি, আল্লামার খেতাব দিয়েছে আমেরিকার একটা ইসলামী একটা সংস্থা, যেখানে তিনি আলোচনা করে গোটা জাতির মুখকে তিনি গোটা জাতির সামনে ইসলামকে তিনি সাবলীলভাবে উপস্থিত করে তার জ্ঞানের বিশাল পরিধির কারণে তাকে আল্লামা বলা হয়েছে। আজকে তো ব্যাংকের ছাতার মতো আল্লামা গজায় ওঠে, নিজের নামের আগে আল্লামা লেখা স্মরণ করে, কিন্তু আল্লামা সাঈদী ব্যক্তি হিসেবে তিনি ইচ্ছা করে যে না আল্লামা লেখেননি, তাকে আল্লামা খেতাব দেওয়া হয়েছিল।
গোটা পৃথিবীর ঐতিহাসিক ইসলামী বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়, যেখানে ওমর হাশেমের মতো একজন মানুষ এক লক্ষ হাদিসের সনদ সমুখস্থ, বর্তমান পৃথিবীর একমাত্র হাদিসুল হাফিজ আল্লামা ওমর হাশেম ওমর হাশেম হাফিজাহুল্লাহ, যার উপস্থিতিতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান মেহমান হিসেবে তিনি আলোচনা করেছেন। এভাবে বলতে গেলে শেষ হবে না। আমার ভাইয়েরা, ষোলো সতেরো বছর একটানা তার জেলখানায় বন্দী হওয়ার এক বছর পর্যন্ত তিনি খানায় কাবার চত্বরে প্রতি রমজানে রাষ্ট্রীয় মেহমান হয়ে তিনি ইতিকাফ করেছিলেন। শুধু তাই নয়, বাদশা ফাহাদ তিনি রাষ্ট্রীয় মেহমান করে কয়েকবার থেকে বিশেষ ফ্লাইটের মাধ্যমে কাবার চত্বরে নিয়ে যাওয়া হয়েছিল। কই পাবেন সেই লোকটি? আজকে তিল তিল করে সেই লোকটাকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হয়েছে। আপনারা বলেছেন অবস্থা খুব খারাপ, জরুরি, তার হার্ট ব্লক, হাড়ের সমস্যা, তাকে একটু অক্সিজেন পর্যন্ত দেওয়া হয়। আমার ভাইরা, এইভাবে তিনি আমাদের বিদায় করে চলে যাবেন আমরা ভাবিনি। আমরা অনেক বড় আশার বুক বেঁধে বসেছিলাম, জালেমের পতন হবে, এই কোরআনের ময়দানে আবারও ফিরে আসবেন চিরচেনা রূপে অগণন মানুষের প্রাণের মুখাপেক্ষী। তারা কণ্ঠে ঘোষণা করবেন তার যৌবনকালের সেই দারাজ কণ্ঠের বক্তব্য, যা দিয়ে প্যারেড ময়দান কাঁপিয়েছেন, ঢাকার ময়দান কাঁপিয়েছেন, বগুড়ার আলতাফুন্নেসা মাঠ কাঁপিয়েছেন, আমার সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মাঠ তিনি কাঁপিয়েছেন, আমার সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার বরহর ইউনিয়নে বরহর হাই স্কুল এন্ড কলেজ মাঠে আল্লামা সাঈদীর প্রদর্শন হয়ে এই অঞ্চলকে তিনি ধন্য করেছেন, যার পদচারণায় এই অঞ্চল ইসলামী আন্দোলনের ভিত্তি বপন হয়েছে। প্রিয় ভাইরা, আজ সমস্ত আশা আকাঙ্ক্ষা মুছে পেতে দিয়ে কষ্ট হলেও বাধ্য হয়েছি বলতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইরা, আল্লামা সাঈদী তিনি ইন্তেকাল করেছেন, গোটা দুনিয়াকে কাঁপিয়ে দিয়ে। সেই সাথে ওনার ইন্তেকাল করার সাথে সাথে বাংলাদেশে একটু মৃদু ভূমিকম্প হয়েছে। আমরা জানি না সে ভূমিকম্প কিসের আলামত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের বহিঃপ্রকাশ হতে পারে, অদূর ভবিষ্যতে হয়তো এর বাস্তবতা কিছু ঘটতে পারে। প্রিয় ভাইরা, বেশি কিছু বলতে চাই না। সর্বশেষ আমরা আকাঙ্ক্ষার যে জায়গাটা ছিল, আমরা জানাজা নামাজ শরীক হব, কিন্তু জনগণের ভীতু, মুসল্লি ভীতু, নামাজি ভীতু, আলেম ভীতু, রাতের ভোটে নির্বাচিত অবৈধ সরকার, ইসলামী আন্দোলনের ভীতু এই সরকার সে সুযোগ থেকে জাতিকে বঞ্চিত করল। প্রিয় ভাইয়েরা, সম্মানিত আল্লামা সাহেবের জানাজা হবে তিনার পিরোজপুরে, তার হৃদয়ের জায়গা, আবেগের জায়গা, সেই সাইদি ফাউন্ডেশন মাঠে, পিরোজপুর নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন আজ বা জোহর তার জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কটি বলি, গত রাত্রে এই কাবার চত্বরে তার জানাজা নামাজ হয়েছে। আল্লাহ নবীর জীবদ্দশায় নাজ্জাশী সরকারের জানাজা হয়েছিল, গায়েবানা জানাজা কাবার চত্বরে। তারপর হয়েছে আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি, আর এখন হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের গায়েবানা জানাজা নামাজ কাবার চত্বরে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গোটা দুনিয়ার মুসলমানেরা চোখের পানি ফেলে তার জন্য কান্দে। এদেশের বৃদ্ধ নারী, মা বোন, আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ সমস্ত মানুষের চোখের পানি আজকে ফজরের সময় মানুষ অশ্রুসিক্ত হয়ে দোয়া করেছে, আল্লাহ কোটি মানুষের চোখের পানি তুমি হুজুরের জন্য কবুল করে রাখ। রব্বুল আলামিন উনি ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরণ তিনি কাজ করে গিয়েছেন, বক্তৃতা দিয়ে কাজ করেছেন, অজ ময়দানে লেখনির মাধ্যমে ইসলামী আন্দোলন সংগঠন করার মাধ্যমে তিনি ইসলামের কল্যাণে যা করেছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ আমার উত্তরসূরি বানাও, আবু বকরের উত্তরসূরি বানাও, খাব্বাব খুবাইবের উত্তরসূরি বানাও, জান্নাতের আলা মাকাম তুমি দান করো আল্লাহ। আল্লাহ আল্লামা সাঈদীর এই অপূর্ণ যে ক্ষতি বাংলার মুসলমানের হয়ে গেল, ইসলামী আন্দোলনের জন্য হয়ে গেল, তোমার কুদরতি পাও ধরে করে কান্দে আল্লাহ, এই জাতিকে এই ধ্বংস করার একটি পথ থেকে, ধ্বংসাত্মক একটি পথ থেকে, এই ধ্বংসের দ্বার প্রান্ত থেকে উঠে আসার জন্য আর একজন আল্লামা সাঈদী বাংলার জমিনে তুমি তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ গোটা দুনিয়ার সমস্ত মানুষের ধৈর্য ধরার তৌফিক দান করো, আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো, পরিবারকে ধৈর্য ধরার তৌফিক তুমি দান করো আল্লাহ। আমাদের গোটা জিন্দেগি উনি যে আদর্শ বাস্তবায়নের জন্য তিনি মৃত্যু পর্যন্ত চেষ্টা করে গিয়েছেন, আমরা যেন তার রেখে যাওয়া সেই অর্পিত দায়িত্ব আমরা পালন করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।